Hello everyone, welcome back to my channel Labani Study Tutorial. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো ম্যাথের উপরে একটা টপিক করে। আগের দিন আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো পার্ট ওয়ান আপলোড করে দিয়েছি, আর আজকে আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো পার্ট নাম্বার টু, ওটা আজকের আমি করে দেখাবো, ঠিক আছে? তো কিছু সমাধান অঙ্ক সিলেক্ট করে রেখে দিয়েছি, এগুলো খুব ইম্পর্টেন্ট, আজকের ভিডিওতে এগুলো শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো চার নাম্বার থেকে হবে বলে লিখেছি। এখানে দুটো সমীকরণ বা ইকুয়েশন দেওয়া আছে, ঠিক আছে? এটা এক নম্বর ইকুয়েশন, এটা দু নম্বর ইকুয়েশন দেওয়া আছে, কিন্তু এটা একটু উল্টো পাল্টা করে দেওয়া আছে। এবার আমি এটাকে সাজিয়ে নেবো। তো দেখো সাজিয়ে নিলে প্রথমে হচ্ছে এরকম কোনাকুনি গুণ করে দেবো এটা, ঠিক আছে? এরকম কোনাকুনি গুণ করলে হচ্ছে প্রথমে ধরো এক্স প্লাস ওয়াই লাইনটা আগে করছি, তাহলে X plus Y equal to এইভাবে কোনাকুনি গুণ করলে কত হচ্ছে বলো তো? ফাইভ এক্স ওয়াই, এটা হচ্ছে ফাইভ এক্স ওয়াই হলো, ঠিক আছে? আর এখান থেকে কোনাকুনি গুণ করো এই ইকুয়েশনটা, এই X minus Y, X minus Y সমান সমান এদিক দিয়ে গুণ করলে নাইন এক্স ওয়াই হয়ে যাচ্ছে, নাইন এক্স ওয়াই হলো। তাহলে আমি এই দুটোকে একটু সাজিয়ে এরকম এক লাইনে ইকুয়েশনটা মানে বানিয়ে নিলাম। এবার দেখো ক্যালকুলেশন করব, এটা দিলাম এক নাম্বার, এটা দিলাম দু নাম্বার ইকুয়েশন, ঠিক আছে? এটা এক, এটা দু নাম্বার ইকুয়েশন নাম দিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, একটা পার্ট কাটতে হবে, তাহলে আর একটা পার্ট পাবো। তাহলে এখানে দেখো প্লাস ওয়াই মাইনাস ওয়াই আছে, আমি কি করছি এই ইকুয়েশন দুটোকে আমি যোগ করে দিচ্ছি, ঠিক আছে? এবার এইভাবে যোগ করলে কি হচ্ছে দেখো চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে যোগ করলে দেখো মাইনাস ওয়াই আর এই প্লাস ওয়াই এই দুটো উল্টো চিহ্ন বলে কেটে গেল, হ্যাঁ যোগ করছি বলে। আর এখানে দেখো এই এক্স আর এই এক্স যোগ করলে কত হচ্ছে, টু এক্স হচ্ছে, সমান সমান। আর এইটার এইটা যোগ করছি, পাঁচ আর নয় যোগ করলে কত হয়, চোদ্দো হচ্ছে, চোদ্দো এক্স ওয়াই এটা হলো, এটা যোগ করলে চোদ্দো এক্স ওয়াই হলো, আর এদিকে টু এক্স হলো। এবার দেখো দুটোর থেকে কি কমন যাচ্ছে, এখান থেকে একটা টু এক্স কমন চলে যাচ্ছে, এখান থেকে টু এক্স কমন চলে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে এখানে ওয়ান, আর এখানে পড়ে থাকছে দুই সাতে চোদ্দো আর ওয়াই সেভেন ওয়াই এইটা পড়ে থাকছে, কারণ আমি এখান থেকে টু এক্স কমনে বাদ দিয়ে দিলাম, দুই দিক থেকে দুই দিক থেকে টু এক্স কমনে বাদ চলে গেল, তাহলে কি পড়ে থাকছে এখানে ওয়ান, আর এখানে দুই সাতে চোদ্দো আর এই ওয়াইটা পড়ে থাকছে, এক্স কিন্তু বাদ চলে গেছে আর এই দুই সাতে চোদ্দো দুই চলে গেছে। এবার শুধু ওয়াই সমান কত, শুধু ওয়াই সমান লিখতে পারি ওয়ান বাই সেভেন, শুধু ওয়াই সমান কত ওয়ান বাই সেভেন। তাহলে ওয়াই সমান ওয়ান বাই সেভেন এইটা আমি একটা যে কোনো একটা ইকুয়েশনে বসাবো, বসিয়ে এবার এক্স এর মানটা বার করবো, ওয়াইটা তো বেরিয়েছে, এবার তো এক্স বার করতে হবে, তাহলে কোনটাতে বসাবো, ধরো এই এক নম্বর সমীকরণের মানটা বসাচ্ছি। এখানে দেখো এক নং সমীকরণে, এক নং সমীকরণে ওই এক্স মানে Y equal to one by seven এই মানটা বসাবো, এটা বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে দেখো কি আছে এক নম্বর সমীকরণ, X plus Y equal to five X Y, এটা রয়েছে। এবার এখানে ওয়াই এর জায়গায় ওয়ান বাই সেভেন লিখবো, এক্স যা আছে তাই, আর ওয়াই এর জায়গায় লিখবো ওয়ান বাই সেভেন সমান সমান five into X into Y মানে হচ্ছে ওয়ান বাই সেভেন হলো, ঠিক আছে। এবার দেখো এক্স, এবার কি হচ্ছে পরের লাইনে X plus one by seven, এটা গুণ করলে কত হয়, উপরে হচ্ছে ফাইভ এক্স আর নিচে আছে সেভেন মানে সেভেন, এটা গুণ করলে হচ্ছে ফাইভ এক্স বাই সেভেন হলো। এবার এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো, X minus five X by seven, এক্সগুলোকে এদিকে আনলাম আর এই সংখ্যাটাকে ওদিকে নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাস একের সাত হলো, এটা প্লাস একের সাত আছে ওদিকে গেলে মাইনাস একের সাত হয়, আর এই ফাইভ এক্স বাই সেভেনটা এদিকে আসলে minus five X by seven হয়। এইবার এটাকে কি করবো বলো তো, ওই এলসিএম বা লসাগু করে দেবো, বিয়োগ করছি এক্স থেকে এটা বিয়োগ করছি, তাহলে সেভেন লসাগু হলো। তাহলে দেখো এই হচ্ছে seven X, seven X minus উপরে হচ্ছে ফাইভ এক্স, এইটা হলো সমান সমান minus one by seven. Okay, এবার দেখো দুই দিক থেকে কিন্তু সেভেন সেভেন কমনে বাদ চলে যাচ্ছে, দুদিকেই সেভেন, তাহলে কি পড়ে থাকছে, এখান থেকে সাত থেকে পাঁচ বিয়োগ করে দেবো, সেভেন এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে হচ্ছে টু এক্স, টু এক্স সমান সমান ওয়ান হয়ে গেল, তার কারণ নিচের দিক থেকে দুই সাইড থেকে দুটো সেভেন কমনে বাদ চলে গেল, আর এটা বিয়োগ করে দিলাম হলো টু এক্স সমান ওয়ান। তাহলে এখানে একটা মাইনাস আছে কিন্তু দেখো মাইনাস লিখতে হবে, মাইনাস ওয়ান। এবার এক্স সমান তাহলে কত হবে, মাইনাস ওয়ান বাই টু, এই টুটা নিচে চলে আসলো, এই X equal to minus one আর টুটা তো নিচে চলে আসলো, কারণ কি এখানে তোমার বিয়োগ করে তো টু এক্স হলো, আর শুধু এক্স সমান মাইনাস হাফ হয়ে গেল, যেহেতু মাইনাসটা ছিল এখানে আমার মাইনাসটা দিতে হবে। তাহলে দেখো কত আনসার পেলাম, অতএব এক্স ইকুয়াল টু পেলাম মাইনাস হাফ আর ওয়াই ইকুয়াল টু কত পেয়ে গেলাম ওয়ান বাই সেভেন। তাহলে এই দুটো কিন্তু হয়ে গেল এই অপনয়ন পদ্ধতির সমাধান করে তার আনসার। আচ্ছা নেক্সট দেখো কি আছে, X plus one by Y plus one equal to four by five, আর এই একটা ইকুয়েশন আছে X minus five by Y minus five সমান ওয়ান বাই টু। এখানে কিন্তু দুটো ইকুয়েশন দেওয়া আছে, আমি আলাদা করে লিখেছি। এবার দেখো এইভাবে তো থাকলে সলভ করতে পারবো না, আমাকে আগে ভেঙে একটা মানে সিম্পল ইকুয়েশন বানিয়ে নিতে হবে, তারপরে ক্যালকুলেশন করবো। তাহলে প্রথমে দেখো একটু কোনাকুনি গুণ করে দিচ্ছি, প্রথমে এক্স এর লাইনটা করছি, তাহলে five into X plus one সমান সমান four into Y plus one, এটাকে কোনাকুনি গুণ করে দিয়েছি এইভাবে ক্রিস ক্রস মাল্টিপ্লিকেশন। এবার ফাইভটা এর সাথে গুণ হচ্ছে, দেখো ফাইভ এক্স প্লাস ফাইভ এককে ফাইভ, ফাইভটা একবার এর সাথে একবার এর সাথে গুণ করে লিখলাম সমান সমান, এদিকটা দেখো ফোর ওয়াই প্লাস ফোর, এবার এক্স ওয়াইগুলোকে এদিকে নিয়ে আসছি, ফাইভ এক্স মাইনাস ফোর ওয়াইটা এদিকে চলে আসলো, সমান সমান এদিকে হচ্ছে ফোর আর ফাইভটা ওদিকে চলে গেল ফাইভ। এই সমান সমানের এদিকে এক্স ওয়াইগুলো আনলাম আর সংখ্যাগুলোকে এক সাইডে লিখলাম। তাহলে কি পাচ্ছি final result five x minus four y সমান মাইনাস ওয়ান। এখান থেকে এটা পেলাম। এবার এই সাইডটা সেম ভাবে করে এরকম একটা সিম্পল ইকুয়েশন বানাবো। তাহলে এই দিকটাও কোনাকুনি গুণ করে দিচ্ছি, দেখো two into x minus five সমান সমান ওয়াই মাইনাস ফাইভ। এই যে এইটা two into x minus five সমান ওয়াই মাইনাস ফাইভ গুণ করলাম। এবার এটা গুণ করে দিই, টু এক্স মাইনাস পাঁচ দুগুলো দশ সমান ওয়াই মাইনাস ফাইভ হলো, ঠিক আছে। এই টুটা এর সাথে এর সাথে গুণ করলাম আর ওটা যা আছে তাই। এবার ওয়াইটাকে এদিকে আনবো আর সংখ্যাটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে কত হচ্ছে টু এক্স আর ওয়াইটাকে এদিকে আনলে মাইনাস ওয়াই হচ্ছে, ওয়াইটা এদিকে আসলে হচ্ছে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ফাইভ, আর এই দশটা এদিকে আসলে হচ্ছে প্লাস দশ হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। তাহলে কি হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই সমান শুধু দশ থেকে পাঁচ বিয়োগ করলে শুধু একটা ফাইভ পড়ে থাকছে, ঠিক আছে, প্লাস ফাইভ হলো। তাহলে দুটো সমীকরণটা বানিয়ে নিলাম, ঠিক আছে। এইবার আমাকে ক্যালকুলেশন করে এক্স আর ওয়াই মানটা বার করতে হবে। তাহলে সমীকরণ দুটো আমি পাশাপাশি লিখে নিই। একটা পেলাম five x minus four y সমান মাইনাস ওয়ান, আর একটা পেলাম টু এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, এটা পেলাম। এবার এটা এক দিলাম, এটা দুই দিলাম। এবার দেখো একটা সাইড কাটতে হবে, ধরো এই চারটাকে কাটবো, তাহলে কি করব, এখানে একটা চার গুণ করতে হবে, এখানে একটা চার গুণ করলাম, আর এখানে আমি কিছু একটা ওয়ান গুণ করলাম, ঠিক আছে। এবার প্রতিটা গুণ করে নেবো। দেখো ফাইভ এক্স মানে কত, ফাইভ এক্স, তারপরে মাইনাস ফোর ওয়াই যা আছে তাই, যেহেতু ওয়ান গুণ করছি সমান মাইনাস ওয়ান। এবার নিচে চার গুণ হচ্ছে, চার দুগুলো আট মানে এইট এক্স, তারপরে হচ্ছে মাইনাস ফোর ওয়াই সমান পাঁচ চারে কুড়ি, এটা হলো। এবার দেখো চিহ্ন পরিবর্তন, এটাকে যোগ করব। সো একই চিহ্ন তো কাটবে না, মাইনাস আর মাইনাস থাকলে কাটবে না, আমাকে চিহ্ন পরিবর্তন করতে হবে। তাই যেহেতু মাইনাস আছে এখানটাতে প্লাস লিখে দেবো, আর এখানে যেহেতু প্লাস আছে এখানে মাইনাস লিখবো, আর এখানে কিছু নেই মানে প্লাস, সেই জন্য এখানে মাইনাস লিখবো। দেখো প্রতিটার নিচের কিন্তু চিহ্ন পরিবর্তন করে দিয়েছি, মানে যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্নটা দিয়ে আমাকে পরিবর্তন করে নিতে হবে, সেটা করে দিলাম। এইবার দেখো এই মাইনাস ফোর ওয়াই আর এদিকে নিচে আছে প্লাস ফোর ওয়াই, এই দুটো এবার কেটে গেল, আর এখানে মাইনাস এইট এক্স আর ফাইভ এক্স, তাহলে বিয়োগ করে দেবো, বিয়োগ আছে যেহেতু, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় থ্রি এক্স হয়, থ্রি এক্স, কিন্তু চিহ্নটা কিন্তু মাইনাস হবে, যেহেতু এ বড় এই মাইনাস চিহ্নটা বসে গেল। আর এইদিকে দেখো মাইনাস কুড়ি আর একে কত, মাইনাস একুশ হয়ে গেল, মাইনাস কুড়ি আর মাইনাস একে হয়ে গেল মাইনাস একুশ। তাহলে এখান থেকে এক্স সমান কত পাচ্ছি দেখো, মানে দুদিক থেকে মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলাম, দুদিক থেকে মাইনাস মাইনাস বাদ চলে গেলে থ্রি এক্স সমান কত হলো একুশ, দুদিক থেকে মাইনাস কেটে গেল, তাহলে শুধু এক্স সমান কত একুশ বাই থ্রি। এটা কাটাকুটি করে দিই, তিন একে তিন, তিন সাতে একুশ, তাহলে এক্স সমান কত পেলাম সেভেন পেয়ে গেলাম, এক্স সমান সেভেন পেয়ে গেলাম। এইবার এক্স ইকুয়াল টু সেভেন ওয়াইয়ের জায়গায় মানটা বসাবো, মানে ওয়াইয়ের জায়গায় বলতে কি আর একটা নাম্বার সমীকরণে বসাবো। দেখো এই এইটা ধরো দু নাম্বার সমীকরণ, এখানটাতে আমি ওই এক্স এর মানটা পুট করব। তাহলে কি আছে লিখে নিই, two x minus y equal to five. এই যে যে দু নম্বর যে সমীকরণটা দুই দিয়ে রেখেছি এখানটাতে আমি এক্স এর মানটা পুট করব। তাহলে এক্স এর মানটা হচ্ছে এখানে বসিয়ে দিই, টু ইন্টু এক্স বেরিয়েছে সেভেন মাইনাস ওয়াই সমান সমান ফাইভ। এখানটাতে লিখে দিলাম যে দু নম্বর সমীকরণে মান বসিয়ে পাই, দু নং সমীকরণে কিন্তু মানটা বসা, দু নং সমীকরণে এই ভ্যালুটা বসাচ্ছি এক্স ইকুয়াল টু সেভেন, এটা বসাচ্ছি। তাহলে এক্স এর জায়গায় সেভেন বসালাম, মাইনাস ওয়াই সমান ফাইভ। এবার দেখো সাত দুগুলো কত চোদ্দো মাইনাস ওয়াই সমান ফাইভ, তাহলে শুধু মাইনাস ওয়াই সমান এই চোদ্দোটা ওইদিকে গেলে কি হবে ফাইভ মাইনাস চোদ্দো হয়ে যাবে, কারণ এটা এই সাইডে ছিল ওদিকে গেলে মাইনাস চোদ্দো। এবার দেখো মাইনাস ওয়াই সমান এটা বিয়োগ করে দিলে কত হয়, এটা বিয়োগ করলে হচ্ছে মাইনাস নাইন হয়, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নাইন, তাহলে এইখানে একটা মাইনাস এখানে একটা মাইনাস, দুদিক থেকে মাইনাস উঠে গেল, মানে কমনে বাদ চলে গেল, তাহলে কি পাচ্ছি ওয়াই ইকুয়াল টু শুধু নাইন পেয়ে গেলাম, দুদিক থেকে মাইনাস কমনে বাদ গেলে হয়ে গেল ওয়াই ইকুয়াল টু নাইন। তাহলে কত আনসার হচ্ছে দেখো এখানটা লিখে দিলাম, অতএব এক্স ইকুয়াল টু পেলাম সেভেন আর ওয়াই ইকুয়াল টু পেলাম নাইন, এইগুলো কিন্তু হয়ে গেল answer, x equal to seven y equal to nine, এই দুটো হচ্ছে আনসার। আচ্ছা নেক্সট দেখো ছ নম্বর কি দিয়েছে, এবার দুটো ইকুয়েশন দিয়ে দিয়েছে, কি আছে দেখো x by two plus y by three equal to one, আর একটা আছে x by three plus y by two equal to one, ঠিক আছে। তো এখানে দেখো এখানে থ্রি এখানে থ্রি এখানে টু এখানে থ্রি আর এখানে থ্রি ওখানে টু, ঠিক আছে, একটু চেঞ্জ আছে, বাট এবার দেখো ইকুয়েশনটা কিভাবে সলভ করব। প্রথমে আমি এটাকে একটু শর্টে বানিয়ে নেবো ভালোভাবে, তার জন্য কি করছি এটাকে আমি লসাগু বা এলসিএম করছি, তাহলে তিন দুগুলো হয়ে গেল ছয় এলসিএম, তাহলে দেখো দুই তিনে ছয় থ্রি এক্স প্লাস তিন দুগুলো ছয় হয়ে গেল টু ওয়াই সমান সমান কত ওয়ান। এবার এটাকে কোনাকুনি গুণ করে দিই, কত হচ্ছে three x plus two y, কোনাকুনি গুণ করলে ছয় এককে ছয়, এটা হলো। সেমভাবে এই দিকটা করে নেবো, এদিকেও দেখো কত তিন দুগুলো ছয় লসাগু, তাহলে তিন দুগুলো ছয় এখানে টু এক্স প্লাস তিন দুই তিনে ছয়, তাহলে হচ্ছে তিন আর ওপরে হচ্ছে ওয়াই, থ্রি ওয়াই সমান সমান ওয়ান হলো। এবার কোনাকুনি গুণ করে দাও, তাহলে হচ্ছে দেখো two x plus three y equal to ছয় এককে ছয়, এটা হলো। এইটার এইটা দুটো নাম্বার ইকুয়েশন হয়ে গেল। এবার দুটোকে একটু পাশাপাশি লিখছি, Three x plus two y সমান ছয়, এটাকে দিচ্ছি লিখে এক নম্বর। আর নেক্সট যেটা আছে two x plus three y equal to ছয়, এটাকে দিচ্ছি দু নম্বর, ঠিক আছে। এইবার একটা সাইড কাটতে হবে, তার জন্য আমাকে কি গুণ করবো দেখো, ধরো ওয়াইটা কাটবো, ওয়াইটা কাটার জন্য আমাকে এখানে ধরো তিন গুণ করছি, তাহলে তিন দুগুলো ছয় হবে, আর এখানে তিন আছে, তাহলে এর সাথে দুই গুণ করলে তিন দুগুলো ছয় হবে, তাহলে এই সাইডটা কেটে যাবে। তাহলে এটা গুণ করে নিচ্ছি, এক নম্বর সমীকরণকে তিন দিয়ে আর দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করছি। তো দেখো গুণ করে দেখো কত হয়, তিন তিনে নাইন এক্স প্লাস তিন দুগুলো ছয় ওয়াই সমান সমান ছয় তিনে আঠারো হলো। এবার এইটা দুই দিয়ে গুণ করছি, দুই দুয়ে ফোর এক্স প্লাস তিন দুগুলো সিক্স ওয়াই সমান সমান ছ দুগুলো বারো, এই যে করে দিলাম গুণ। এবার দেখো এটাকে বিয়োগ করবো, চিহ্ন পরিবর্তন না করলে তো plus six y plus six y কাটবে না, তার জন্য আমাকে চিহ্নটা পরিবর্তন করে দিচ্ছি, একটা প্লাস একটা মাইনাস হয়ে গেলে কেটে যাবে, আর এই একটা মাইনাস হলো। এইবার এটাকে যোগ করছি, প্রতিটা চিহ্ন পরিবর্তন করে দিলাম, দেখো plus six y minus six y কেটে গেল, আর এই দেখো নয় থেকে চার এটা বিয়োগ করবো, নয় থেকে চার বিয়োগ করলে কত ফাইভ এক্স সমান সমান নয় থেকে চার বিয়োগ করলে ফাইভ, এটা কেটে গেল। এবার এইটা বিয়োগ করবো, আঠারো থেকে বারো বিয়োগ করলে কত হয় সিক্স হচ্ছে সিক্স, তাহলে এক্স সমান কিন্তু পাচ্ছি সিক্স বাই ফাইভ, এটা পেলাম, ঠিক আছে। আচ্ছা এটাকে ভাগ করেও পূর্ণ সংখ্যায় বার করা যায়, এইভাবে রাখা যায়। এবার x equal to six by five একটা সমীকরণে বসাবো, দেখো এই যে কোনো একটাতে বসাই, এক নম্বরে বসাই, এক নম্বরে কত আছে three x plus two y equal to six, এটা এক নম্বর সমীকরণে কিন্তু মানটা বসাচ্ছি। এইবার আমাকে এক্স সমান বেরিয়েছে সিক্স বাই ফাইভ, তাহলে এখানটাতে এক্স এর জায়গায় লিখবো সিক্স বাই ফাইভ, এই যে এক্স এর জায়গায় সিক্স বাই ফাইভটা বসিয়ে দিলাম, plus two y equal to six. এবার আমাকে কিন্তু ওয়াই বার করতে হবে, ঠিক আছে। এবার উপরেরটা গুণ করছি, দেখো ছয় তিনে আঠারো by five plus two y সমান ছয়, তাহলে শুধু টু ওয়াই সমান কত সিক্স মাইনাস আঠারো বাই ফাইভ, এটা হলো। এবার দেখো টু ওয়াই সমান, এটাকে যদি আমি লসাগু করি তাহলে কত হচ্ছে ফাইভ লসাগু পাঁচ ছয় তিরিশ মাইনাস আঠারো, তাহলে তিরিশ থেকে আঠারো বাদ দিলে কত হচ্ছে আট নয় দশ দুই, হাতে গুটে গেলে দুই, দুই থেকে বারো বাই ফাইভ, আর এখানে আছে টু ওয়াই, ঠিক আছে। এবার দেখো শুধু ওয়াই সমান কত লিখবো, শুধু ওয়াই সমান লিখবো বারো বাই ফাইভ ইন্টু এই দুইটা নিচে চলে আসলো, তাহলে এটা কাটাকুটি করছি, দুই এককে দুই, দুই ছয় বারো, তাহলে কত পেলাম ছয়ের পাঁচ। দেখো দুটোই সেম, তাহলে এখানে উত্তরটা লিখে দিচ্ছি, অতএব এক্স ইকুয়াল টু পেলাম ছয়ের পাঁচ, ওয়াই ইকুয়াল টু পেলাম ছয়ের পাঁচ। এটা এইভাবেও রাখা যায় বা এটাকে ওপরে যেহেতু বড় সংখ্যা ভাগ করে পূর্ণ সংখ্যাও করা যায়, ঠিক আছে। তো এইগুলো হয়ে গেল কিন্তু আনসার।
তো আজ তবে এইটুকুই। Thanks for watching my video. আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী আরও অন্য নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।